মানে ওই জায়গায় গিয়ে যা কিনতে চাইবো আমি তাই কিনে দেবো। আজকে আমরা পহেলা বৈশাখে যাইতেছি, ঠিক আছে? এটা হলো আমার ছোট্ট বোন, এইটা আমার আরেক ছোট্ট বোন। আচ্ছা যাই হোক, দাঁড়াই। আজকে আমার ছোট্ট বোন, ঠিক আছে, পহেলা বৈশাখে গিয়ে মানে ওই জায়গায় গিয়ে যা কিনতে চাইবো আমি তাই কিনে দেবো। আরেকটা এই যে আমার বোন আছে, লাল পরি যাকে বলে, ড্রেসটা কিনা দিছে, খুবই সুন্দর, ওর বাবা কিনে দিয়েছে। ও মনে করেন আজকে পহেলা বৈশাখে যে আসলে আমি ওদেরকে বলছি দুইজনকে যে পহেলা বৈশাখে গিয়ে তোমরা যা দেখবা, যেইটা পছন্দ হইব আমাকে বলবা, আমি ওইটাই তোমাদের কিনা দেব। ঠিক বলছি না? তোমার মনে করো যা পছন্দ হবে তুমি তাই বলবা, তুমিও ঠিক আছে? ওই জায়গায় গিয়ে তোমার যেইটা পছন্দ হইব, খেলনা বলো, খাবার জিনিস, অথবা তুমি যা খাইতে চাইবে সবই মনে করো বলবা, আমি সেটাই কিনা দেবো, ঠিক আছে? আসো আমরা তাহলে যাই।